এই দশ ইঞ্চির ভিতরে আমাদের কি কি কাজ আছে চলুন একটু দেখি। প্রথম প্লিন্থ লেভেল থেকে শুরু করে আমাদের অল
দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও সালাম। আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন footing column section, footing থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ মাপ সহ কি কি কাজ করতে হয় সব এই ভিডিও থেকে জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
footing কলাম সেকশনের যে ফুটিংটা রয়েছে, ফুটিংয়ের যে সাইজটা দেখতে পাচ্ছেন আট ফিট বাই আট ফিট। এখন এর ভিতরে যে বেজের জালিটা দেখতে পাচ্ছেন, এখানে তিন ইঞ্চি করে কভারিং আছে চারিপাশে, তিন ইঞ্চি করে কভারিং, এবং এই মাঝের এটা কলাম এবং এটা হচ্ছে বেজের জালি। এদিকে যে জালি দৈর্ঘ্য প্রস্থ দেখতে পাচ্ছেন। এখন এদিকে যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন এটা বলা হয় মাটাম, এখানে মাটাম ছয় ইঞ্চি করে দেওয়া হয়েছে। এখন এরপরে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো একটা বিল্ডিং তৈরি করার জন্য ফাউন্ডেশন থেকে শুরু করে কি কি স্টেপ বাই স্টেপ কাজ করতে হয় মেজারমেন্ট সহকারে আমি দেখাবো। তো প্রথমে আমাদের কাজ হবে একটা পরিমাপ অনুযায়ী ফুটিংয়ের পরিমাপ অনুযায়ী মাটি কেটে নেওয়া। গভীরতা প্ল্যানে যেমন থাকবে, দৈর্ঘ্য প্রস্থ গভীরতা যেমন থাকবে সেই অনুসারে ফুটিংয়ের মাটি আমরা কেটে নিব। কেটে নেওয়ার পরে প্রথমে আমরা আঠারো ইঞ্চি স্যান্ড অর্থাৎ বালি দিব, বালি ব্যবহার করব। তারপরে আমরা কি ব্যবহার করব, পলি, বালির পরে আমরা পলিথিন ব্যবহার করব। পলিথিন ব্যবহার করার পরে তিন ইঞ্চি আমরা ওয়ান লেয়ার ব্রিক ইটের সলিং দিয়ে দিব। তারপরে আমরা তিন ইঞ্চি সিসি ওয়ার্ক করব। তারপরে এখানে আঠারো ইঞ্চি, এখান থেকে এখানে আঠারো ইঞ্চি আমাদের কি রয়েছে, আরসিসি ফাউন্ডেশন রয়েছে। তো আরসিসি ফাউন্ডেশনের ভিতরে আমাদের কি কি আছে চলুন দেখি। এর ভিতরে প্রথমে রয়েছে পাঁচ ইঞ্চি ব্লক রয়েছে, তারপরে রয়েছে এই যে ষোলো মিলি বটম রড রয়েছে, তারপরে রয়েছে ষোলো মিলি টপ রড রয়েছে। তো তারপরে রয়েছে বেস ক্যাপ, বেস ক্যাপের পরে আমাদের ছয় ইঞ্চি বেস ক্যাপ রয়েছে। তো এরপরে ছয় ইঞ্চি বেস ক্যাপের পরে চার ফিট এটা সয়েল মাটি, এটা মাটি দ্বারা ভয়েড করতে হয়েছে চার ফিট। তো এটা জিএল পর্যন্ত অর্থাৎ গেট বিমের তলা পর্যন্ত নিচ বরাবর। এখানে এখন জিএল এর ভিতরে যে কলামটা দেখতে পারছেন এটা হলো শর্ট কলাম, এবং শর্ট কলামের সাইজ হলো তেরো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। শর্ট কলামে ক্লিয়ার কভারিং তিন ইঞ্চি ক্লিয়ার কভারিং রয়েছে। তো এরপরে আমরা উপরে যে উপরে দেখতে পারছি এখানে গ্রেড বিম রয়েছে, গ্রেড বিমে দশ ইঞ্চি বারো পনেরো ইঞ্চি সাইজ গ্রেড বিমের। তো তারপরে এখান থেকে এই বরাবর দুই ফিট ছয় ইঞ্চি বালি দ্বারা ভরাট করা হয়েছে। তারপরে এখানে তিন ইঞ্চি একটা ইটের সলিং দেওয়া হয়েছে, তারপরে তিন ইঞ্চি সিসি ওয়ার্ক করা হয়েছে। তো এইগুলো আমাদের পিএল প্লিন্থ লেভেল পর্যন্ত আমাদের এখানে কাজ আমরা দেখতে পাচ্ছি মেজারমেন্ট সহ। তো এরপরে যে কাজ রয়েছে এখান থেকে তিন ইঞ্চি সিসি ওয়ার্কের পর থেকে টোটাল দশ ফিট, এখানে দশ ফিট অর্থাৎ স্ল্যাব পর্যন্ত, স্ল্যাবের ঢালাই পাঁচ ইঞ্চি আরসিসি স্ল্যাব এখানে। তো এরপর এর ভিতরে এই দশ ইঞ্চির ভিতরে আমাদের কি কি কাজ আছে চলুন একটু দেখি। প্রথমে স্ল্যাব থেকে শুরু করে পিএল প্লিন্থ লেভেল থেকে শুরু করে আমাদের অল উঠবে, এখান থেকে দুই ফিট ছয় ইঞ্চি অল উঠবে। তারপরে চার ফিট ছয় ইঞ্চি আমাদের কি রয়েছে, জানালা রয়েছে। দুই ফিট ছয় ইঞ্চির পরে জানালা, জানালার মাপ চার ফিট ছয় ইঞ্চি হাইট। তো এখান থেকে তারপরে ছয় ইঞ্চি কি রয়েছে, লিন্টেল রয়েছে। তারপরে দুই ফিট ছয় ইঞ্চি অল রয়েছে। তারপরে আমাদের কি রয়েছে, রূপ বিম রয়েছে, দশ দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চির একটি রূপ বিম রয়েছে। তারপরে আরসিসি স্ল্যাব রয়েছে পাঁচ ইঞ্চি। তো এখন এই আরসিসি স্ল্যাবের ভিতরে যে কলামটা রয়েছে এটা হলো লং কলাম। এখন এই লং কলামের সাইজ হলো দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। আর এখানে এখানে দশ মিলি টাই রড আছে, তারপরে আট আটটা ষোলো মিলি রড আছে এবং এখানে ক্লিয়ার কভারিং রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, অর্থাৎ দেড় ইঞ্চি। একটা জিনিস খেয়াল করবেন, গ্রেড বিমের নিচে যেগুলো কভারিং আছে সেখানে কিন্তু দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি কভারিং। এমনকি ফুটিংয়ের যে বেজে জালি ছিল সেখানেও কিন্তু ক্লিয়ার কভারিং তিন ইঞ্চি। তো গ্রেড বিমের একটা জিনিস খেয়াল রাখবেন, গ্রেড বিমের নিচে সবসময় কভারিং হবে তিন ইঞ্চি করে এবং গ্রেড বিমের উপরে সবসময় কভারিং হবে দেড় ইঞ্চি করে। তো আমাদের গেল কি আরসিসি স্ল্যাব পর্যন্ত গেল। এরপরে এরপরে আরসিসি স্ল্যাব হচ্ছে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি হয় ড্রয়িং অনুসারে ছয় ইঞ্চি। তো এরপরে গুন্ডি রয়েছে। তো গুন্ডিটা হলো আপনার এই যে স্ল্যাবের এবং প্যারাপেটের অলের অলের জন্য সংযোগ দেওয়া যে লাইম কংক্রিট করা হয় সংযোগ দেওয়ার জন্য তাকেই গুন্ডি বলে। চুন চুন কংক্রিট আর কি, এটা চুন কংক্রিট দেওয়া হয় সেটাই গুন্ডি। এবং এরপরে দুই ফিট ছয় ইঞ্চি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্যারাপেট অল, প্যারাপেট অল হলো পাঁচ ইঞ্চি। তারপর এখান থেকে তিন ইঞ্চি ক্রপিং দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমাদের একটি ফুটিং প্ল্যান সেকশন, ফাউন্ডেশনের সেকশন, কলাম সেকশন। তো একটা বিল্ডিং তৈরি করার জন্য ফুটিং ফাউন্ডেশন থেকে শুরু করে বেজের জালি থেকে শুরু করে কি কি কাজ করতে হয় আমি এখানে মেজারমেন্ট সহকারে কিন্তু এবং নাম উল্লেখ করে কিন্তু আমি এখানে এই ভিডিওর মাধ্যমে বোঝানো এবং দেখানোর চেষ্টা করেছি। এখানে মেজারমেন্ট সহকারে আছে এবং স্টেপ বাই স্টেপ কোন কাজের পরে কোন কাজ করতে হবে মেজারমেন্ট সহকারে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর আপনাদের চেষ্টা করছি। তো আশা করি আমার এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে স্টেপ বাই স্টেপ কোন কাজগুলো করতে হয়, কোন কাজ মিসিং আছে, এগুলো আপনারা সহজে বুঝতে পারবেন।